যে সমাজে বহুবিবাহ ছিল একেবারেই স্বাভাবিক ব্যাপার এবং সামাজিকভাবে স্বীকৃত, যে সমাজে বহুবিবাহকে কখনোই নেতিবাচক হিসেবে দেখা হতো না, বরং ইতিবাচক হিসেবে দেখা হতো, সেই আরব সমাজে সহি হাদিস দ্বারা, অর্থাৎ তথাকথিত সহি হাদিস দ্বারা আমাদের কাছে ঐতিহাসিকভাবে প্রমাণ করা হয়েছে যে মা ফাতেমা জীবিত থাকতে শেরে খোদা মাওলা আলীর জন্য দ্বিতীয় বিয়ে হারাম ছিল। আসলে প্রকৃত অর্থে খাতুনে জান্নাত হজরত মা ফাতেমা আলাইহি সালাতু ওয়াসসালাম সম্পর্কে হুজুর পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, ফাতেমা আমার দেহের অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। এই হাদিসটিকে কেন্দ্র করে একটি গাঁজাখুরি কল্পকাহিনী তৈরি করা হয়েছে। বলা হয়ে থাকে হজরত ফাতেমা সালাম আল্লাহ আলাইহা জীবিত থাকা অবস্থায় শেরে খোদা মাওলা আলী নাকি আবু জেহেলের কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চেয়েছিলেন। আর এই বিষয়ে নাকি মা ফাতেমা মাওলা আলীর বিষয়ে রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট অভিযোগ উপস্থাপন করেছেন। তখন আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম নাকি মাওলা আলীর উদ্দেশ্যে ওই কথা ব্যক্ত করেছেন। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআন সম্পর্কে সামান্যতম জ্ঞানও যাদের আছে তারা আমিরুল মুমিনিন শেরে খোদা মাওলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে এই ধরনের অপবাদ দিতে পারে না, একমাত্র মুনাফিক এবং কাফির ব্যতীত। কারণ পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশত একুশ নং আয়াতে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, কোনো মুমিন ব্যক্তি যেন কোনো কাফের অথবা মুশরিক মহিলা বিয়ে না করে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবদ্দশায় আবু জেহেল বা তার কোনো সন্তান ঈমান এনেছে বলে ইতিহাসে প্রমাণ নাই। সুতরাং আল্লাহর নির্দেশ বিরোধী একটি কাজ আমিরুল মুমিনিন মাওলা আলী করতে পারে বা করার ইচ্ছা পোষণ করতে পারে, এই কথা ভাবতেও তো অবাক লাগে। আর যারা এই কথা বলে বা বিশ্বাস করে তারা যে বেঈমান, কাফের, মুনাফিক, এ কথা বলার আর কোনো অপেক্ষা রাখে না। আসল রহস্যটা কিন্তু অন্যখানে, আর সেটাকে ঢাকা দেওয়ার জন্যই মাওলা আলীর বিরুদ্ধে এই কল্পকাহিনী রচনা করা হয়েছে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের ওফাতের পর মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দানকৃত রাসূল পাক আলাইহিস সালাম কর্তৃক বাগে ফিদাক জবরদখল করে হযরত মা ফাতেমা ও তার সন্তানদের মুখের গ্রাস যারা কেড়ে নিয়েছিল, মা ফাতেমা এর ঘরে যারা আগুন দিয়ে তাকে হত্যা করতে চেয়েছিল, কারবালার প্রান্তরে মা ফাতেমার কলিজার টুকরা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামের নয়নমণি ইমাম হুসাইন আলাইহিস সালাম ও তার পরিবারবর্গকে তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আহলে বায়াতকে যারা নৃশংসভাবে হত্যা করেছিল, উক্ত হাদিস তাদেরই উদ্দেশ্যেই রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে গেছেন। ওই সমস্ত লোকদের অপকর্মগুলো থেকে উম্মার দৃষ্টি ফিরিয়ে আনার উদ্দেশ্যে ওই কল্পকাহিনী রচনা করা হয়েছে। তাছাড়া সহিহ হাদিসে হযরত মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবিত থাকাকালীন আল্লাহর রাসূল মাওলা আলী এর জন্য দ্বিতীয় বিয়ে হারাম ঘোষণা করেছিলেন। হযরত ফাতেমা ইন্তেকালের পূর্বে মাওলা আলীকে হযরত উমামাকে বিয়ে করার জন্য পরামর্শ দিয়ে যান। সুতরাং আমিরুল মুমিনিন শেরে খোদা মাওলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে এই ধরনের অপবাদ উদ্দেশ্য প্রণোদিত ও দুশ্মনে আহলে বায়াতে রাসূল পাকদের গভীর ষড়যন্ত্র ছাড়া অন্য কিছুই নয়। আসলে মূল বিষয়টা ছিল মা ফাতেমা জীবিত থাকতে মাওলা আলীর জন্য দ্বিতীয় বিয়ে হারাম ছিল। আসলে সমাজটা ছিল বহু বিবাহের সামাজিকভাবে স্বীকৃত, এটা ইতিবাচক দিক ছিল। সেখানে মাওলা আলীর জন্য দ্বিতীয় বিয়ে হারাম ছিল মা ফাতেমা জীবিত থাকতে। আসলে এই কথাটুকু, এই বিষয়টাই আসলে অপ্রাসঙ্গিক। এখানে মূল বিষয়টা হচ্ছে শেরে খোদা মাওলা আলীকে তথা তার সম্মানকে খাটো করার জন্য এখানে আবু জাহেলের কন্যার সাথে জড়িয়ে এই বিষয়টাকে এখানে অবতারণা করা হয়েছে মাওলা আলীর সম্মানকে খাটো করার জন্য। এখানে শেরে খোদা মাওলা আলী কখনোই কোনোদিনও কোনো অভিপ্রায় করেনি নাই। জান্নাতের সর্দারনিকে যিনি ওনার স্ত্রী হিসেবে পেয়েছিলেন, তিনি থাকতে উনি মাওলা আলী দ্বিতীয় বিয়ে করতে যাবেন, এই ব্যাপারটাই এখানে অর্থহীন এবং অপ্রাসঙ্গিক। শুধুমাত্র নবী বংশের ওপরে যে অত্যাচার নির্যাতন করা হয়েছে এবং শেরে খোদা মাওলা আলীর যে সম্মান, সেটাকে ছোট করার জন্যই আহলে বায়াত বিদ্বেষী ওই গোষ্ঠী তথা বস্তুবাদী খেলাফতি গোষ্ঠী এই জাল হাদিস রচনা করিয়াছে।